ঘরের সমস্ত রকম কাজ আমাদের একটা মহিলাকেই গুছিয়ে করতে হয়। তো সারাদিন যদি সংসারের পেছনে সমস্ত কাজ করতে করতে দিনটা চলে যায়, তাহলে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। সবার প্রথমে দরকার প্রত্যেকটা মেয়েকে সংসারের সমস্ত কাজগুলোর জন্য গুছিয়ে একটা প্ল্যান পরিকল্পনা করে নেওয়া। তার জন্য জানতে হবে নানান ধরনের ছোট ছোট টিপস, আর টিপস ফলো করে সংসারের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলে সময়, শ্রম, মাসিক খরচও বেশ কিছুটা বেঁচে যাবে। আজকে সেরকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, অনেক সময় হয় কোনো কারণবশতই বা ধরো সেফটি পিনের কারণেই হোক, কোনো জামা কাপড়ে যদি সেফটি পিন দিতে হয় বা অন্যান্য কোনো কারণেও কিন্তু জামা কাপড় ছিঁড়ে যেতে পারে বা ফুটো হয়ে যেতে পারে। এরকম নানান রকম জামা কাপড়ই হয়, সেটা সিল্ক হোক, সুতি হোক, যে কোনো জামা কাপড় শাড়িতে যদি এরকম ছোট্ট একটা ছিদ্র হয়ে যায় তাহলে কিন্তু দেখতে ভীষণই বাজে লাগে। আর এইটুকুর জন্য দোকান বাজার না নিয়ে যাওয়াই ভালো। ঘরে বসে বিনা খরচে একটা দারুণ একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেভাবে শুধুমাত্র নেল পালিশ দিয়েই তোমরা জামার ছিদ্রটাকে বন্ধ করে দিতে পারবে। তার জন্য প্রথমে সেই ছিদ্রটার মধ্যে যেন কোনো রকম মধ্যেখান থেকে সুতো না যায়, তার জন্য ভালো করে কোনো সুই বা সেফটি পিনের সাহায্যে ছিদ্রটাকে আরো একটু ভালো করে পরিষ্কার করে দেওয়া দরকার, যাতে মধ্যেখান থেকে কোনো রকম সুতো না পাস হয়। তো ভালো করে এভাবে ছিদ্রটাকে আরো একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। তারপর নিয়ে নিয়েছি এখানে নেল পালিশ। নেল পালিশটা তোমরা কালার ম্যাচিং করেও নিতে পারো, যে কালারের জামা কাপড় সেই কালারের যদি নেল পালিশ অ্যাভেলেবেল থাকে সেটাও নিতে পারো, কিংবা ট্রান্সপারেন্ট নেল পালিশও নিতে পারো। তবে যে নেল পালিশগুলো একটু শুকিয়ে যাবে সেই নেল পালিশগুলোই যদি এখানে ব্যবহার করো তাহলে ভালো হবে, যেহেতু একটু আঠালো ব্যাপারটা বেশি থাকে ড্রাই হয়ে গিয়ে। তারপর ছিদ্রর জায়গাটা হালকা করে এভাবে নেল পালিশ দিয়ে দাও। তাতে কি হবে বলো তো বন্ধুরা, এই ছিদ্রটা না, এই নেল পালিশটা যত ড্রাই হবে তত কিন্তু ছিদ্রটা সমস্তটা বন্ধ হয়ে যাবে, মানে পুরোপুরি ছিদ্রটা কিন্তু বুজে যাবে। আর এইটা কিন্তু তোমরা অনায়াসে ঘরে বসেই করতে পারো, টেলার্সে নিয়ে গিয়ে রিপু করে বা পয়সা খরচা করে এই ছিদ্রগুলো বন্ধ করার কোনো রকম দরকার নেই। তো এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো করে নাও কোথাও গিয়ে অনেকটাই ভালো হবে। তো চলে গেলাম পরের টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতে যে জানলা বা দরজা রয়েছে, সারাদিন কিন্তু মশা মাছির উৎপাতের জন্য বন্ধ করে রাখা যায় না। অনেকের বাড়িতেই কিন্তু জানলায় নেট লাগানো থাকে, কিন্তু সবার তো থাকে না। কিন্তু যাদের ধরো জানলা দরজা একেবারেই বন্ধ করে রাখা সম্ভব না সবসময়ের জন্য, কিন্তু চারিদিকে খুব নোংরা আবর্জনার জন্য মশার উৎপাত হচ্ছে, সেখানে কিন্তু তোমরা এই ছোট্ট কাজটা করতে পারো। কেননা দেখো, সারাদিন কিন্তু মশারি টানিয়ে ভেতরে বসে থাকা সম্ভব না, বাচ্চারা এদিক ওদিক ছোটাছুটি করবে, সারাদিনের সংসারের সমস্ত কাজকর্ম তো মশারির ভেতর বসে হয় না। তাই জন্য কি করবে, নিয়ে নেবে নিম সাবান। হ্যাঁ বন্ধুরা, নিম সাবানই নিতে হবে, কম দামি যে কোনো ধরনের ব্র্যান্ডেড নিম সাবান এরকম নিয়ে নেবে। কাঠের ফ্রেমের মধ্যে জানলা বা দরজার মধ্যে এরকম ভাবে হালকা করে এভাবে রাব করে দাও। তাতে কি হবে বলতো, এটা সারাদিনে কিন্তু দুবার করতে পারো। যতক্ষণ এই গন্ধটা থাকবে, প্রায় এই গন্ধটা কিন্তু অনেকটা সময় অনেক ঘন্টা পর্যন্ত থাকবে। সারাদিনে দু তিনবার বা একবার করলেও চলবে। তো এইভাবে যদি তোমরা কাঠের দরজা জানলার ফ্রেমে বা দরজা জানলার মধ্যে হালকা করে এভাবে সাবানটাকে রাব করে দাও, তাহলে এই গন্ধের জন্য ঘরের ভেতর কিন্তু আর মশা ঢুকতে পারবে না। তো এই ছোট টিপসটা কিন্তু অনেকেরই কাজে আসবে। সামনে বর্ষাকাল আসছে, মশা মাছির উৎপাতের জন্য অবশ্যই টিপসটা প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের উপকার হয়। চলে গেলাম পরের টিপসে।
তো বন্ধুরা, আমরা যখন কোনো পার্টিতে যাচ্ছি বা বিয়ে বাড়ি অকেশনালি কোথাও গোল্ডের জুয়েলারিগুলো পরছি, তখন হঠাৎ করে আলমারি থেকে বের করার পর দেখা যায় যে অনেকদিন না পরার কারণেই হোক বা পরে ব্যবহার করতে করতেই হোক, এগুলোর রং না কেমন একটা হয়ে যায়, কালচে হয়ে যায় ময়লা পড়ে পড়ে। তো সোনার গয়না কালচে হলে দেখতে কিন্তু একেবারেই ভালো লাগে না। আর দোকান বাজার নিয়ে গিয়ে এগুলোকে আবার পালিশ করানোর মতো সময়ও থাকে না, আবার সবসময়ের জন্য পয়সা খরচা করাও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। ঘরে কীভাবে আবার চকচকে করে নেওয়া যাবে তারই একটা ছোট্ট ঘরোয়া উপায় তোমাদের সাথে শেয়ার করব। যে যে গয়নাগুলো দরকার তোমাদের একটুখানি পালিশের মতো চকচকে করে নেওয়ার জন্য, সেই সমস্ত গয়নাগুলোকে একবারে বের করে নাও। আর নিয়ে নেবো একটা ছড়ানো পাত্রের মধ্যে বেশ খানিকটা জল। জলটা অবশ্যই একটু গরম হতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ শ্যাম্পু আর একটুখানি টুথপেস্ট। ঘরে যে টুথপেস্ট থাকবে বা যে শ্যাম্পু থাকবে সেটাই ব্যবহার করবে। তারপর ভালো করে এই গরম জলের সাথে মিশিয়ে দাও। তবে অবশ্যই কিন্তু জলটা একটুখানি গরম হতে হবে, একেবারে ঈষদুষ্ণও না, আবার একেবারে খুব বেশি গরম সেটাও কিন্তু না। ভালো করে জলের সাথে মিশিয়ে দেওয়ার পর এই যে যে গয়নাগুলো আমি রেখেছিলাম পরিষ্কার করব বলে, সেইগুলোকে সমস্তটাই এই জলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে কি করব, বেশ খানিকটা সময়ের জন্য এভাবে ভিজিয়ে রাখবো। শ্যাম্পু আর টুথপেস্টের কারণে কিন্তু খুব সুন্দর মতো সোনার গয়নার মধ্যে বসে থাকা, জেদি হয়ে থাকা যে সমস্ত ময়লাগুলো ছিল সেটা সম্পূর্ণ কিন্তু আলগা হয়ে যাবে। তারপরে একটা পুরোনো ব্রাশের সাহায্যে এভাবে হালকা হাতে একটু রাব করে নিলেই দেখবে বন্ধুরা একেবারে পালিশের মতো চকচক করবে। না দোকান যাওয়া, না বাজার যাওয়া, না পয়সা খরচা করে পালিশ করতে দেওয়া, কোনো কিছুর ঝামেলা ছাড়া ঘরে বসে কিন্তু এইভাবে খুব সহজে আমরা সোনার গয়নাগুলো পরিষ্কার করে নিতে পারি। শুধুমাত্র সোনার গয়না না, একই রকম ভাবে রূপোর গয়নাও কিন্তু পরিষ্কার করা যায়। তো এরকম ছোট ছোট বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিলে কোথাও গিয়ে অনেকটা সুবিধা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, দেখে নাও পরের টিপস। আমরা রান্নাবান্না করার পর গ্যাসের কিচেনটা বা ধরো স্ল্যাবটা বা গ্যাসটা কিন্তু সুন্দর মতো পরিষ্কার করি। আর পরিষ্কার করার সময় বেশ খানিকটা জল, লিকুইড সোপ এগুলো দিয়ে তো পরিষ্কার করি, যাতে খুব সুন্দর মতো একটা আষ্টে গন্ধ চলে যায়, তেল ছিটেটা চলে যায়, সাথে পরিষ্কারটাও হয়ে যায়। তো এইভাবে পরিষ্কার করতে গেলে বেশ খানিকটা জল ঠল লাগে। তো এভাবে জল দিয়ে যখনই আমরা পরিষ্কার করব, খেয়াল করে দেখবে বার্নারের মধ্যে না একটু হলেও কিন্তু জলের ছিটা লাগে। আর সেই কারণে বার্নারটা পরবর্তী সময় জ্বলতে চায় না, ভিজে ভিজে থাকে। তো সেই কারণে কি করব, এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট দুটো বাটি। বার্নারের একটু মাপের থেকে বড় এরকম বাটি নেবে, বাটি দিয়ে পুরো কাভার করে দেবে বার্নারগুলোকে। যখনই তোমরা এরকম ভাবে কিচেনটা পরিষ্কার করবে বা গ্যাসটাকে পরিষ্কার করবে, তখনই যদি এইভাবে বাটি দিয়ে তোমরা এইভাবে ঢেকে রাখতে পারো বার্নারটাকে, তাহলে একটুও জলের ছিটা বা শ্যাম্পুর ছিটে যাবে না। তারপর হালকা হাতে ভাবে যদি তোমরা মুছে নাও, দেখবে বার্নারটা সম্পূর্ণ শুকনো থাকবে, খুব সুন্দর মতো কিন্তু কিচেনটাও পরিষ্কার হয়ে যাবে, গ্যাসটাও পরিষ্কার হয়ে যাবে। এভাবে দেখো আমি জল দিয়ে পরিষ্কার করছি। তারপর আমি কিন্তু এই বাটিগুলো সরিয়ে তোমাদেরকে দেখাবো খুব সুন্দর মতো কিন্তু গ্যাসটা তো পরিষ্কার হলো, আর বার্নারেও কিন্তু একেবারে জল নেই। এবার দেখো বন্ধুরা, বাটিটা থেকে তুলছি আর তোমরা নিজেরাই দেখলে অবাক হবে, কোনো রকম ভাবে কিন্তু জল ভিজে বার্নারটা ভিজে যায়নি। তো এইভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে কাজটা করলে ভালোই হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, বটি দিয়ে কিন্তু আমরা নানান রকম সবজি, মাছ এগুলো কেটে থাকি, বিশেষ করে এঁচোড় যদি এই বটি দিয়ে কেটে থাকি সেক্ষেত্রে বটির মধ্যে না একটা আঠালো চ্যাটচ্যাটে ভাব হয়ে থাকে, যেই বটিটা কিন্তু কোনোভাবেই আমরা পরিষ্কার করতে পারি না যতই আমরা তেল মেখে কাটি না কেন। এরকম ভাবে কিন্তু পরিষ্কার করা খুবই অসুবিধার মধ্যে হয়ে দাঁড়ায়। অন্যান্য সবজি কাটতে গেলে বা হাতও কিন্তু বারবার আঠা আঠা হয়ে যায়। কিভাবে পরিষ্কার করবো জল লাগানো ছাড়া? তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটুখানি লবণ। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্নার জন্য যে লবণ আমরা ব্যবহার করি সেই লবণ একটুখানি বটির মধ্যে দিয়ে দাও। আর নিয়ে নেবে এরকম একটা ওষুধের খালি স্টিপ। আমাদের প্রত্যেকের ঘরে কেউ না কেউ মেডিসিন খাই, তো সেখান থেকে যদি এরকম একটা খালি স্টিপ নিয়ে হালকা হাতে লবণের সাহায্যে এই ওষুধের স্টিপটাকে দিয়ে ঘষো, তাহলে দেখবে যে আঠাটা একেবারে বটির মধ্যে টাইট ভাবে বসেছিল সেই আঠাটা কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করবে। আর যেহেতু লবণের মধ্যে একটা খড়খড়ে ভাব রয়েছে, স্ক্রাবিং এর কাজ করবে। আর ওষুধের স্ট্রিপটাও কিন্তু খুবই ধারালো। এই দুটো দিয়ে যদি তোমরা ভালো করে রাব করতে থাকো দেখবে লবণের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। যখনই লবণের কালারটা চেঞ্জ হতে শুরু করবে তখনই বুঝবে যে এটা কিন্তু পরিষ্কার হতে শুরু করেছে। তো এইভাবে যদি পরিষ্কার করে নাও বিনা পরিশ্রমে কিন্তু বটির আঠাটা একেবারে উঠে যাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমাদের ঘরে যদি ছোট বাচ্চা থাকে এই ভুলটা কিন্তু সবসময়ের জন্যই করে থাকে। তোমাদের সাথেও কি এই ভুলটা হয়? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। যদি হঠাৎ করে ঘরে পাখা লাইট চালানো অবস্থায় তারাও ঘর থেকে বেরিয়ে আসা, তাদেরকে যদি বলা হয় পাখা লাইটটা অফ করে দেওয়ার জন্য, তারা কিন্তু সুইচটা ঠিকঠাক মতো বুঝতে পারে না। অনেকগুলো সুইচের মাঝে কোনটা পাখা বা লাইট যেটা জ্বলছে সেটাকে অফ করার জন্য সুইচগুলো না বুঝতে পারার জন্য কি হয়, এরকম ভাবে যেটা বন্ধ করার দরকার সেটা তো বন্ধ করলোই না, উপরন্তু ঘরে থাকা সমস্ত পাখা লাইটগুলোকে জ্বালিয়ে দিল, আর যেই কারণে কিন্তু ইলেকট্রিক বিল অনেকটা বাড়তে শুরু করে। তো আইডেন্টিফিকেশনের জন্য ছোট্ট একটা কাজ কিন্তু তোমরা করে রাখতেই পারো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি টিপ। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেক মহিলার কাছেই যে কোনো কালারের টিপ থাকে, সেটা ছোট হোক বড় হোক। তো যেই যেই সুইচগুলো দরকার লাইট পাখার একটা কি দুটো, সেই সুইচের ওপর তোমরা কি করবে, এরকম ছোট্ট করে একটা করে টিপ বসিয়ে দেবে। তাতে কি হবে, তারা খুব সহজে বুঝতে পারবে কোন সুইচটা আমাদের অন বা অফ করলে পরে পাখা বা লাইটটা জ্বলবে, আদারওয়াইজ অন্যান্য সুইচে কিন্তু তারা হাত দেবে না। এইভাবে কিন্তু টিপের সাহায্যে বাচ্চাদের নেভিগেশন করিয়ে রাখতে পারো যে এই এই সুইচগুলো অফ বা অন করলেই কিন্তু কাজে দেবে, অন্যান্য কোনো সুইচে হাত দেওয়ার কোনো রকম দরকার নেই। তো আশা করছি আজকের এরকম ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।